আমরা মহান আল্লাহর কাছে আজকে বিজয়ের এই উৎসবের শুক্রিয়া আদায় করছি যিনি এখন আমাদের এই ভূখণ্ডকে আধিপত্যবাদী শক্তির হাত থেকে মুক্ত রেখে আমাদের লাল সবুজ পতাকাকে আকাশে উড়িয়ে রাখার তৌফিক দান করেছেন আমাদের ভূখণ্ডকে স্বাধীন এবং আজাদ রাখার তৌফিক দান করেছেন আমরা চব্বিশের জুলাইয়ের গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে এই বার্তা সারা দেশবাসীকে দিতে পেরেছি বিজয় বা স্বাধীনতার অর্থ শুধু একটি ভূখণ্ড অর্জন করা নয় বিজয় বা স্বাধীনতার অর্থ শুধু একটি পতাকা নয় বিজয় বা স্বাধীনতার অর্থ শুধু একটি জাতীয় সংগীত নয় বরং বিজয়ের প্রকৃত অর্থ হলো একটি দেশ ও জাতির রাজনৈতিক স্বাধীনতা অর্থনৈতিক স্বাধীনতা ধর্মীয় স্বাধীনতা গণতন্ত্র ভোটাধিকার মানবিক অধিকারের স্বাধীনতা কিন্তু একটি আধিপত্যবাদী শক্তি আমাদের উপরেই সব স্বাধীনতা গুলো কেড়ে নিতে চেয়েছিল সেই কারণে আমাদের প্রকৃত বিজয়ের স্বাদ আমরা সেই দিন পাব আমাদের মুক্ত স্বাধীন এই বাংলাদেশে আমাদের স্বাধীন বাংলাদেশে অর্থনীতি রাজনীতি সাংস্কৃতিক শিল্প সভ্যতার মুক্ত স্বাধীন অধিকার যেদিন আমরা অর্জন করতে পারবো সেই দিন বিজয়ের স্বাদ আমরা গ্রহণ করব। আজকে স্মরণ না করে আমি পারছি না সকাল সাতটা ঐতিহাসিক সেই সরর উদ্যান থেকে আমাদের সংগ্রামে আমির জামাত বাংলাদেশের আঠারো কোটি মানুষের নন্দিত নেতা ডাক্তার শফিকুর রহমান যে যুব ম্যারাথনের ঐতিহাসিক উদ্বোধন ঘোষণা করেছিলেন হাজার হাজার রাজধানীবাসী বাসী সেই ম্যারাথনে যুক্ত হয়ে আজকে প্রায় সাত আট কিলোমিটার আপনারা ম্যারাথনে যুক্ত হয়ে মানিক মেহবিনুতে হাজির হয়েছেন আমি তাদের সকলকে মোবারক জানাই কিন্তু একটি বেদনার স্মৃতি আমি স্মরণ করি এই ঐতিহাসিক সরোয়ার্দি উদ্যান হচ্ছে সেই ঐতিহাসিক স্মৃতি বিজড়িত উদ্যান যেখানে ষোলোই ডিসেম্বর পাকিস্তানি সেনাবাহিনী ওই সরোয়ার্দি উদ্যানে আত্মসমর্পণ করে তাদের অত্যাচার নির্যাতনের স্বীকৃতি দিয়ে বাংলাদেশের মানুষের কাছে ভুলের স্বীকৃতি দিয়ে আত্মসমর্পণ করেছিল কিন্তু দুঃখজনক হল দিল্লির আধিপত্যবাদী ষড়যন্ত্রের কারণে এই স্বাধীনতা যে বাঙালির স্বাধীনতা নয় এই স্বাধীনতা যে আমাদেরকে তারা দেয় নাই তার প্রমাণ সেই দিন প্রথম দিনের বিজয়ের দিনে দিয়েছে সেটা হলো जी आत्मसमर्पण করার কথা ছিল মুক্তিযুদ্ধের সর্বাধিনায়ক এমজি উসমানীর কাছেই আত্মসমর্পণ করার ছিল কিন্তু আত্মসমর্পণ অনুষ্ঠানে মুক্তিযুদ্ধের সর্বাধিনায়ক জেলার উসমানী কেন আর ছিল সেখানে জগজিৎ সিং অরুণার কাছে নিয়োজিত আত্মসমর্পণ করতে হয়েছিল তার পাকিস্তানি সৈন্যরা ভারতের কাছে আত্মসমর্পণ করেছে মুক্তি কাছে নয় আমি মনে করি ওই আত্মস্বমার পর অনুষ্ঠানে মুক্তি যোদ্ধের সর্বজনীনকে অনুপস্থিত রেখে বীর মুক্তি অপমান করা হয়েছে প্রকৃত পক্ষে ভারত 1965 সালে পাকিস্তানের কাছে পরাজয়ের প্রতিশোধ নেবার জন্য স্বাধীনতা যুদ্ধে তারা আমাদের পেছনে এসে দাঁড়িয়েছিল সেটা বিজয়ের এই দিনে তারা বাংলাদেশের মানুষের কাছে মুক্তি কাছে পাকিস্তানের আত্মস্বমার করতে দেয়নি ইন্ডিয়ান এই ইসタン কমান্ডের প্রধান আন্তর্জাতিক সরবার কাছেই পাকিস্তানের গাত্ত স্বাপন করতে হয়েছে এই বিরাট প্রশ্ন আজকে বিজয়ের দিনে স্বাধীনতার 54 বছর পর মুক্তি যোদ্ধের অপমান ভারত আমাদেরকে করেছে তারা অপমান করেছে তারা বলে 16 ডিসেম্বর হচ্ছে ভারতের বিজয় দিবস তারা ওখানে 16 ডিসেম্বরের তারা বিজয় দিবস পালন করে আজকে স্বাধীন বাংলাদেশের নাগরিক হিসেবে আমরা এই রাজনীতিতে বাংলাদেশকে কূটনীতিতে স্বাধীনতায় রাজনীতিতে এই মূলক আধিপত্যবাদমূলক সাম্রাজ্যবাদমূলক আচরণের জন্য আমাদের ভারতের ক্ষমতাসীন সরকারের আচরণের আমরা তীব্র নিন্দা জানাচ্ছি বাংলাদেশের বীর মুক্তিযোদ্ধা যারা একাত্তরে নয় মাস বাংলাদেশের রণাঙ্গনে মুক্তির লড়াই যারা জীবন দিয়েছিলেন সংগ্রাম করেছিলেন আহত হয়েছিলেন আজও যারা বেঁচে থেকে স্বাধীনতার এই গর্বিত অঙ্গীকার এবং সুফল নিয়ে বেঁচে আছেন বাংলাদেশ জামাত ইসলামীর পক্ষ থেকে আমি তাদেরকে আন্তরিক অভিনন্দন শুভেচ্ছা জানাই যারা বিদায় নিয়েছেন আল্লাহ তালা তাদেরকে শাহাদাতের মর্যাদা দান করুন আজকের ঐতিহাসিক দিনে আমি জুলাই যোদ্ধা শরীফ উসমান হাদিন দ্রুত আরোগ্য কামনা করি মহান আল্লাহ তালার দরবারে হে হায়াতের মালিক আদিবত্ববাদ বিরোধী জনতা আর উচ্চ কণ্ঠ মৃত্যু ভয়হীন অপ্রজিপ্ত চেতনার মৃত্যুনজয়ী বীর হচ্ছে শরীফ উসমান হাদি। এমন সময় তাকে টার্গেট করে গুলি করা হয়েছে তার আগের দিন বাংলাদেশ নির্বাচনে তাফিল ঘোষণা করা হয়েছে গোটা জাতি যখন আদিবত্ববাদ বিরোধী ফ্যাসিবাদ বিরোধী শক্তিক্ষমতায় নজর বাংলাদেশের জন্য অভিযান শুরু করেছে তারপরের দিন টার্গেট করে গুলি করা হয়েছে তার অন্তর নির্বাচনকে বানচাল করে এই দেশকে ভারতের করব রাজ্যে পরিণত করার প্যাকেজ প্রোগ্রাম তারা শুরু করেছে তার প্রথম টার্গেট ছিল হাদি এরপরে আর কারা টার্গেট আছে আমরা জানি না প্রধান উপদেষ্টাকে বিজয়ের দিনে বলব এই হামলাকারীদেরকে গ্রেফতার করুন গোয়েন্দা ব্যর্থতার পর্যালোচনা করুন বাংলাদেশের সকল ফেসিবাদ বিরোধীদের আগামী জাতীয় নির্বাচনে তিনশো আসনে যারা হবে তাদের নিরাপত্তা নিয়ে আমরা এখন চিন্তিত এই দায়িত্ব সরকারকে পালন করতে হবে সংগ্রামী দেশবাসী আসন আগামী জাতীয় নির্বাচন বাঞ্চালের সকল ষড়যন্ত্রকে রুখে নিয়ে আমরা ফ্যাসিবাদ বিরোধী চেতনাকে ধারণ করে আমাদের শরীফ উসমান হাদির এই অকুত ভয় আত্মত্যাগ এই সাহসী চেতনাকে বুকে নিয়ে আগামী নির্বাচনে আধিপত্যবাদ বিরোধী ইসলামী জনতার নতুন বাংলাদেশ গড়ার স্বপ্নকে আমরা বিজয়ী করি আমি আপনাদের সকলকে সেই আহ্বান জানাই কষ্ট করে সকাল থেকে বিজয়ের দিবসের এই সূর্যোদয়ের সময় থেকে রাজধানীবাসীকে বিজয়ের আনন্দ বিজয়ের বার্তা দিয়ে জমাত ইসলামীর কেন্দ্রীয় যুব বিভাগের এই কর্মসূচিকে যারা সফল করেছেন আমাদের যুব বিভাগের যিনি প্রধান সহকারী সেক্রেটারি জেনারেল এস এন মাহবুব জুবায়ের নেতৃত্বে আজকের এই যুব রালি এই রাজধানীর সড়ক প্রদক্ষিণ করেছে আমাদের যুব ম্যারাথন সেখানে তারা অংশ নিয়ে এই রাজপথ তারা প্রদক্ষিণ করেছেন আর অনেক নেতৃবৃন্দ এখানে আছেন ঢাকা মহানগরী উত্তরের সংগ্রামী নায় আবির আব্দুর রহমান মুসাভাই এখানে উপস্থিত আছেন মঞ্জুরুল ইসলাম ভুইয়া কেন্দ্রীয় কর পরিষদ সদস্য এখানে উপস্থিত আছেন আমাদের রাজধানীর আগামী জাতীয় নির্বাচনে বিভিন্ন আসনের মনোনীত সংসদ সদস্য প্রার্থীরা এখানে উপস্থিত হয়ে আজকের এই যুব ম্যারাথনকে জনগণের কাছে নিয়ে গিয়ে সফল করেছেন তাদের সকলকে আন্তরিক ধন্যবাদ জানাই সাংবাদিক বন্ধুরা দীর্ঘ সময় ধরে এই যুব ম্যারাথনের শুরু থেকে সমাপনী পর্যন্ত থেকে যারা নিউজ কভার করলেন দেশের মানুষের কাছে বিজয়ের বার্তা পৌঁছে দিয়ে দেশকে আধিপত্যবাদ মুক্ত রাখার পক্ষে যারা কলম যোদ্ধা হিসেবে ভূমিকা পালন করছেন তাদের সকলকে অভিনন্দন জানিয়ে আপনাদের এই ম্যারাথন শেষের সকলকে অভিনন্দন